এই দেশেতে মরবো, পালাবো না। কোথায় পালাবো? পালাবো না, প্রয়োজনে ফখরুল সাহেবের বাসায় গিয়ে উঠবো। কি জায়গা দেবেন? না হলে ঠাকুরগাঁয়ের বাড়ি আছে, ওই বাড়িতে গিয়ে উঠবো। ঠিক আছে?
না, মির্জা ফখরুলের বাসা বা ঠাকুরগাঁওয়ের বাড়িতে ওঠেননি Obaidul Quader. এ বক্তব্য দেওয়ার ৮ মাসের মাথায় ঠিকই পালিয়েছেন তিনি। ওবায়দুল কাদেরের বিরুদ্ধে হত্যা মামলাই হয়েছে কয়েক ডজন, আছে গ্রেফতারি পরোয়ানাও। সম্প্রতি সংবাদ মাধ্যমে খবর প্রকাশ হয়, নভেম্বর পর্যন্ত দেশেই নাকি আত্মগোপনে ছিলেন তিনি। এ খবর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের নজরে আনে প্রসিকিউশন, যা আমলে নেয় ট্রাইব্যুনাল। ২ সপ্তাহের মধ্যে পুলিশ প্রধানের কাছে এর জবাব চেয়েছেন আদালত।
কেন তাকে গ্রেপ্তার করা হয়নি বা তিনি কিভাবে পরবর্তীতে বাংলাদেশের সীমান্ত অতিক্রম করেছেন, এই ব্যাপারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে একটা ব্যাখ্যা চাওয়া হয়েছে এবং সেটা 15 দিনের মধ্যে যাতে এই ব্যাখ্যা দেয়া হয় সেটা জানানোর জন্য আদালত নির্দেশ দিয়েছে।
ট্রাইব্যুনাল যখন এ আদেশ দেন, তখন ঢাকা বিভাগীয় আইনশৃঙ্খলা কমিটির বিশেষ সভায় স্বরাষ্ট্র উপদেষ্টা, ১৩ জেলার পুলিশ সুপার, জেলা প্রশাসক, র্যাব ও পুলিশ প্রধানও ছিলেন সেখানে। সভা শেষে দ্রুত চলে যান আইজিপি। স্বরাষ্ট্র উপদেষ্টার কাছে সাংবাদিকদের প্রশ্ন, ট্রাইব্যুনালের প্রশ্নের কি জবাব দেবে পুলিশ সহ আইনশৃঙ্খলা বাহিনী?
কোন থেকে জানলো যে 3 মাস বাংলাদেশে লুকিয়েছিল, আমরা তো জানি না। আমরা যদি তারে জানতাম আমরা অবশ্যই ধরে ফেলতাম।
৩ মাস দেশে ছিলেন, এটা সরকার জানতো না।
যদি জানতো সে সাথে সাথে সে অ্যারেস্ট হয়ে যেত, যদি তার লোকেশন জানা যেত।
উপদেষ্টা জানান, হত্যা মামলার কোনো আসামির তথ্য পেলেই তাকে গ্রেফতার করা হবে। বলেন, শেখ হাসিনা সহ পলাতকদের ফিরিয়ে আনার ব্যাপারে ইন্টারপোলকে আবারও জানানো হয়েছে।
আমরা কিন্তু তাদের অলরেডি আবার রিমাইন্ডার দিয়েছি, যেহেতু এটা একটা পাবলিশ হতে হয়, যেটা এখনও পাবলিশ হয় না, আমরা কিন্তু তাদের টাইম টু টাইম অবহিত করতেছি যে এটা তাড়াতাড়ি তোমরা পাবলিশ করো।
পুলিশের মনোবল ফিরে এসেছে বলে দাবি করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। আরও জানান, ঢাকা বিভাগের আইনশৃঙ্খলা পরিস্থিতি এখন সন্তোষজনক। Akhlakus Safa, Jamuna news, Dhaka.